আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস পরিপক্ক কাটিং সংগ্রহ করুন।
আজকে একটি ঘাসের ঘাসের কাটিং কাটতেছে, এখানে আসলাম। এইটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু এই কাটিং হয়ে থাকে। এই যে দেখেন এখানে কত সুন্দর পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু শিকড় যুক্ত হয়ে গেছে, প্রত্যেকটা কাটিংয়ের ভিতর শিকড় আছে, অথবা আপনার অঙ্কুরগুলি খুবই ভালো মানের অঙ্কুর আছে। এই এখান থেকে যদি আপনার দেখা যায় জমি চাষ করে যদি আপনি এতটুকু একটি কাটিং প্রথমে রোপণ করেন, এতটুকু একটি কাটিং রোপণ করলে আপনার প্রথমে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি চারার মতো প্রথমে আপনার গজিয়ে থাকবে। তো একবার যখন কাটবেন, কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো এই যে দেখেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কত সুন্দর পরিপক্ক কাটিং কাটা হচ্ছে।
মাথাটা কাটতে মাঝখানটা কাটতেন।
আর এই যে এই হচ্ছে ঘাস, এই যে দেখেন এটা হচ্ছে ঘাস। এই যে এগুলা কিন্তু পাতা, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। যদি আপনার এখান থেকে এই পর্যন্ত থেকে এই পর্যন্ত যদি আপনার পঞ্চাশটি গিট থাকে, তাহলে কিন্তু এরকম পঞ্চাশটি পাতা আপনার হবে। পঞ্চাশটি গিট যদি হয়ে থাকে তাহলে পঞ্চাশটি পাতা আপনার এরকম হবে। দেখেন তো এই ঘাসটার পাতা কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসের যে কাটিংগুলি, এই কাটিংগুলি কিন্তু নরমই। দেখেন আমি ভেঙে দেখাচ্ছি হাত দিয়ে, এই যে ভেঙে গেছে কিন্তু শিকড়ের সঙ্গে আটকে আছে। দেখেন প্রচুর পরিমাণে শিকড় দেখতে পারতেছেন আপনারা, শিকড় কি পরিমাণে শিকড় হয়েছে। এতটুকু একটি কাটিং থেকে আপনার পঞ্চাশ থেকে ষাটটি চারা প্রথমেই আপনার গজিয়ে থাকে। এই ঘাসটায় আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। আর এই ঘাসটা খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে। যদি আপনি খামার গড়তে চান অথবা গড়েছেন, আগে কিন্তু ঘাস চাষ করবেন। যদিও খামার গড়ে ফেলেছেন কিন্তু ঘাস চাষ না করেন না এখনও, তো আমি বলবো যত দ্রুত সম্ভব আপনারা ঘাস চাষ করবেন। আপনার যে ঘাসই চাষ করেন না কেন কিন্তু আপনার একটু ভালো মানের ঘাস চাষ করবেন। তো যদি আপনারা আমাদের থেকে ঘাসের পরিপক্ক কাটিং নিতে চান তাহলে আমাদের কাছে পাবেন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটিং, যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, তারপরে হচ্ছে আপনার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং, অজানা জার্মান সহ সকল প্রকার ঘাসের পরিপক্ক কাটিং আমাদের কাছে পাবেন। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।